করেছে হয়তো স্বামী স্ত্রীর পারমিশন ছাড়া বিয়ে করতে পারবে, তবে বাংলাদেশের আদালত কিন্তু ড্রিল মেশিন ভাঙ্গার কোনো আইন নিষেধ করে নাই। ড্রিল মেশিন অন্যের ওয়াল যায় ছিদ্র করার আগেই ড্রিল মেশিন ভেঙ্গেও মাঝে মাঝে আমরা দিতে পারি মহিলারা। এরে কুমিল্লা জেলার ভাইয়ারা, যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, বাংলাদেশের হাইকোর্টের মধ্যে একটা মামলার রায়ের আদেশ হয়েছে আজকে, শুনলে খুশি হবেন। বহুদিনের তামান্না ছিল হযরত ওলামায়ে কেরামদের, মামলার রায় ছিল এমন যে একটা পুরুষে বিবাহ করার অধিকার আছে চারটা, একটু জোরে বলেন কয়টা? কয়টা? কিন্তু বউ দিবে না একটা, বউ পারমিশন দিবে না, কিন্তু ইসলাম পারমিশন দিয়েছেন চারটা, কোরআন পারমিশন দিয়েছেন, আমার নবী পারমিশন দিয়েছেন চারটা। আজকে সেই আদালতের রায় ঘোষণা হলো, বিবাহ করা করলে স্বামী যদি বিবাহ করতে চায় করবে, তবে এই বিবাহের মধ্যে কোনো স্ত্রীর পক্ষ থেকে কোনো অনুমতি নেওয়া লাগবে না। আদালতে রায় দিয়ে দিছে। বাংলাদেশে ইসলামের দুশ্মনেরা গুমসুম শুরু করে দিছে, আগুন লাগছে আগুন, জোরে বলুন ঠিক কেনা? ইসলামের একটা ভালো কাজ যখন হয়, ইসলামের দুশ্মনেরা শরীরের মধ্যে চুলকা চুলকি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কেনা? নিজের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনের বিধান, একটা পুরুষ মানুষ যার মধ্যে চারটা গুণ থাকবে সে চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। তবে যদি না একটা দিয়েই যদি আপনি সুখী হন, আপনি করেন, কোনো অসুবিধা নাই, তবে আপনি পারবেন, এটা ইসলামের সমর্থন আছে। জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমরা বলি নাই যে আজকেই যায় আর একটা বিয়ে করেন, বউয়ের দোষ নাই, বউটা আপনার ঠিকঠাক ভাবে সংসার দেখে, আপনি স্বামী হিসেবে তার অধিকার সব আদায় করে। আমরা বলি নাই যে আর একটা বিবাহ করো। আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পঁচিশ বছর বয়সের নবী, চল্লিশ বছর একজন বয়স্ক মহিলা, আধা বয়স্ক মহিলাকে বিবাহ করেছে। খাদিজার ইন্তেকাল না হওয়া পর্যন্ত আল্লাহ রাসূল দ্বিতীয় বিবাহের চিন্তাও করে না, বরং আল্লাহ রসুল হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আন। রাসূলের ইন্তেকাল পর্যন্ত সব ভুলে গিয়েছে, খাদিজার স্মৃতি কোনোদিন ভুলে যায় না। মাঝে মাঝে আল্লাহর নবী একাই ঘরের মধ্যে দুই পায়ের হাঁটুর মধ্যে মাথা লাগাই দিয়ে কান্দে। খাদিজা আয়েশা সিদ্দিকা রসুলের ছোট বিবি যায়া বলতেন, নবী গো, আপনার বাবা মার কথা খেয়াল পড়ছে না এই জন্য কান্দেন? কয় না। বলে তাহলে কি মক্কার কথা খেয়াল পড়ছে? কয় না। বলে তাহলে কি দুঃখে আপনি কান্দেন একটু বলেন। নবী বলেন, এ আয়েশা, আমার দুঃখের দিনের স্ত্রী, আমার বন্ধু, আমার খাদিজার কথা খেয়াল পড়ছে, এই জন্য আমি কান্দি। আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার মধ্যে কি এমন ছিল যা আমাদের মধ্যে নাই? খাদিজার জন্য এখনো আপনি কান্দেন, যেই খাদিজা একজন আধা বয়স্ক মহিলা, আপনি এত বড় একজন নূর নবীর চেহারা কাছের চন্দ্র তারকার থেকে বেশি সুন্দর, যা খাদিজার মধ্যে ছিল যা আমাদের মধ্যে নাই, আপনি সেই খাদিজাকে বলতে পারেন না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, তুমি সব কথা নিয়ে বাড়াবাড়ি করিও, আমার খাদিজার কথা নিয়ে বাড়াবাড়ি করিও না। আমি বিশ্ব নবী খাদিজার কাছে আমি ঋণী থাকবো কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। কেন রে আয়েশা বিবি? জলে যখন মক্কার মধ্যে আমি ইসলামের দাওয়াত শুরু করলাম, মক্কার নিজের বংশের মানুষগুলো আমার বিরোধিতা করত, মক্কার অলিতে গলিতে আমার দুশমনের অভাব নাই, কেউ আমার পাহারাদার বলতে কেউ নাই। সেই সময় খাদিজা হলেন আমার স্ত্রী। মক্কার মধ্যে কয়েকজন বিজনেসের মধ্যে অন্যতম বিজনেসওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, সুবহানাল্লাহ বলেন। অন্য অন্য সম্পদের হিসাব দেব না। আল্লাহর নবী খাদিজাকে যখন বিবাহ করেছেন, সেই সময় খাদিজার স্বর্ণের ওজন ছিল চল্লিশ মনের উপর। দুম্বা উটের কথা, খেজুরের বাগানের কথা এতগুলো বলার টাইম নাই। স্বর্ণের ওজন ছিল চল্লিশ মণ। বিশ্ব নবীকে খাদিজা যেই দিন বিবাহ করলেন, বাসর রাত্রে আল্লাহর নবীর পায়ের নিচে খাদিজা সমস্ত গোডাউনের চাবিগুলো আল্লাহর নবীর পায়ের নিচে বিছিয়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি এগুলোর ছিলাম মালিক, আজকে থেকে সব আপনি দেখাশোনা করবেন, যা ইচ্ছা তাই করবেন। আজকে থেকে আমি আপনাকে আপনার মতো একটা দামি সম্পদ পেয়েছি, এটা আমার। সুবহানাল্লাহ বলেন। এই খাদিজাকে আল্লাহর নবী কেমনে বলে বলেন তো? কোন দিনের জন্য আল্লাহর নবীকে ছোট করায় নাই, কোন দিনের জন্য আল্লাহর নবীকে একটা কটু কথা বলেন নাই যে এত সম্পদ আমি আনছি, আপনি আমার সাথে এমন গলা করে কথা বলেন কেন? আছে না নাই? বর্তমান মহিলারা আছে না নাই? এটা মোটরসাইকেল আনছে, এটার যন্ত্রণায় ঘুমাইতে পারি না। কথা কন ঠিক কন? শ্বশুর বাড়ি থেকে একটা গিফট দিছে খাট, মাঝে মাঝে যদি ঝগড়া লাগে কয় খাট থেকে নামেন। কেন? কয় এই খাটে কার জানেন না? এতিমের লেহেন যায় সাথে সোফায় ঘুমায়। কয় সোফাটাও তো আমার বাপের বাড়ি, যেখানে যায় সেটাই শ্বশুর বাড়ি। এখন স্বামী বেচরা চিন্তা করে আর এই ঘরেই থাকবো না, আছে না নাই?
আর আল্লাহর নবী, এ মা বোনেরা, আল্লাহর নবীর পহেলা স্ত্রী নাম তার খাদিজা আম্মা। তিনি এত সম্পদ আমার নবীর পায়ের নিচে বিছিয়ে দিয়েছেন। আল্লাহর নবী নিজে কোনোদিন বাজারে যাইয়া একটা শাড়ি কিনে, একটা কাপড় কিনে খাদিজাকে উপহার দেয় নাই। বরঞ্চ আল্লাহর নবীর যেই দিন খাদিজা মারা যায় সেই দিন বিশ্বনবী কেঁদে কেঁদে বলছিলেন, খাদিজা রে, যেই দিন তোমার বিয়ে হয়েছে সেই দিন তুমি কোটি টাকার সম্পদ তোমার, আর আজকে তুমি খাদিজা মারা যাচ্ছ, তোমার পরনের মধ্যে তালিয়ালা কাপড়, তোমার পরনে এতগুলো তালি, এতগুলো একটা কাপড়ের মধ্যে তালি হয়। আল্লাহর নবী বলছেন, খাদিজা রে, এই জন্য তুমি হচ্ছ, তোমার ঘোষণাটা আমি দেই রে খাদিজা। শোনার পরে জোরে আল্লাহু আকবার বলবেন। এই পৃথিবীতে সমগ্র নবীর উম্মতের এবং আমার নবীর উম্মতের মধ্য থেকে যত মহিলারা জান্নাতে যাবে, সবার আগে খাদিজার নামের সিরিয়ালটা থাকবে এক নম্বর। একটু জোরে কর। ছয়জন নারীর সিরিয়াল থাকবে সিরিয়ালে, কিন্তু সবার আগে থাকবেন খাদিজা। ইভেন খাদিজার মেয়ে, পেটের সন্তান, নাম তার ফাতেমা। ফাতেমা হবেন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, মহিলাদের জান্নাতের সর্দারনি। ঠিক হতে পারে, ঠিক মহিলাদের নেতৃত্ব দিবেন, তবে খাদিজার আগে জান্নাত তিনি যাবেন না। জোরে কর। তিনি নেতৃত্ব দিবেন ঠিক, তেনার নেতৃত্ব খাদিজাও চলবেন, কিন্তু খাদিজার আগে ফাতেমাও জান্নাতে যাবে না। এটা আল্লাহর নবীর দোয়া। একটু জোরে কর। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলের বিধান মানিবে যখন, আল্লাহ হবে তোমাদের আপন। এ জগতে সারকি লৌহ কলম সবে হবে তোমাদের আপন। একটু মারহাবা কন্যা ভাইয়া, এই যুব সমাজ কথা হবে, চলবে বাজান, একটু জোরে বলেন মারহাবা। ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আজকে আইন করেছে, সে আইনের বিরুদ্ধে আপিল করেছে একদল নাস্তিকেরা। আজকে যখন আইনটা পাশ হয়েছে, আইনটা পড়ে যখন শোনাইলাম ঘরের বিবিরে, দেখো আজকে বাংলাদেশে আইন হইছে যে আজকে থেকে একজন পুরুষে চারজন বিবাহ করার অধিকার রাখবে, আর কোনোদিন স্ত্রীদেরকে পারমিশন নেওয়া লাগবে না। যখন বলছি বলে যখন রাস্তায় আসছি, রাস্তায় আসার পরে দেখি ফোন টেলিফোন বাজতেছে, নিজের বউয়ে আমারে ফোন করে বলতেছে, হুজুর সাহেব শোনেন, আপনার আদালতে, বাংলাদেশের আদালতে আইন করেছে হয়তো স্বামী স্ত্রীর পারমিশন ছাড়া বিয়ে করতে পারবে, তবে বাংলাদেশের আদালত কিন্তু ড্রিল মেশিন ভাঙ্গার কোনো আইন নিষেধ করে নাই। ড্রিল মেশিন অন্যের ওয়াল যায় ছিদ্র করার আগেই ড্রিল মেশিন ভেঙ্গেও মাঝে মাঝে আমরা দিতে পারি মহিলারা। বুঝা পাইছে? তার মানে হচ্ছে মহিলারা কিন্তু অনেক সময় স্বামীদেরকে বেকায়দায় ফেলায়। আমার মায়ের জাতিরা, আপনাদের কাছে একটা নসিহত করে দেই, আম্মা কথাটা শুনে নেন, আপনার স্বামী দ্বিতীয় বিবাহ করার স্বপ্ন কোনোদিন দেখবে না, মন্তব্যও কোনোদিন করবে না, চিন্তাও কোনোদিন মাথায় আনবে না। এমন মহিলা যদি আপনি যদি আপনার কাজ দিয়ে, আপনার ব্যবহার দিয়ে স্বামীকে সর্ব অবস্থায় সন্তুষ্ট রাখতে পারেন, খুশি রাখতে পারেন, আল্লাহর কসম বাংলাদেশের কোন স্বামী দ্বিতীয় বিবাহ করার কোনোদিন মন্তব্য মাথায় আনবে না। কথা বলেন ঠিক না? বাংলাদেশের বড় একজন আলেম আমেরিকার মাটিতে সফরে গেছে, আমেরিকায় নাম বলছি, তিনি যখন সফরে গেছে সঙ্গে ছিল তার সহধর্মিনী। সাংবাদিকেরা স্ত্রীকে বলছে, প্রথম স্ত্রীকে বলছে, আপনি আপনার স্বামী পৃথিবীর একজন বিশিষ্ট আলেমের মধ্যে অন্যতম আলেম, আপনি একজন স্বামী হিসেবে কেমন পেয়েছেন আপনার মুখ থেকে জানতে চাই। পর্দার আড়াল থেকে মহিলাটা বলছে, আমি আমার স্বামী, তার প্রশংসা আমি এইটুকু করব যে জীবনও কোনোদিন আমাকে এক গ্লাস পানি আমাকে আদেশ করে নাই, আমাকে দিও। সুবহানাল্লাহ। কে বলছে? স্ত্রী। সাংবাদিকদেরকে বলতেছে, আমার স্বামী এত ভালো, জীবনে কোনোদিন আমাকে এক গ্লাস পানি নেওয়ার আদেশ করে নাই, যে এক গ্লাস পানি দাও, এটা কোনোদিন আমাকে হুকুম করে নাই। সাংবাদিক কয়, এটা কেমন কথা হলো, বউয়ের কাছ থেকে এক গ্লাস পানিও চায় না, তাহলে চলে কেমনে? সাংবাদিক চলে গেছে হুজুরের কাছে, যা বলছে, হুজুর আপনার স্ত্রী বলল আপনি নাকি জীবনে এক গ্লাস পানিও চান না। তখন স্বামী কি বলছে শোনার পর আল্লাহু আকবার বলবেন। স্বামী বলছে, পানি যদি চাওয়ার আগে স্ত্রী যদি তার আগে আমাকে পানি দেয়, তাহলে আমি কেন পানি চাইবো? জোরে কোন আল্লাহু আকবার। সাংবাদিক হা করে দাঁড়ায় আছে, কয় একজন আরেকজনের প্রতি এত গভীরতা, এত ভালোবাসা। একজন বলল জীবনে পানি চায় না, আরেকজন বলে পানি চাওয়ার আগে যদি পানি দেয় তাহলে আমি পানি কেন চাইবো? একটা স্ত্রী যদি তার স্বামীর মনের ভাষা যদি কেউ বোঝে যে আমার স্বামী এখন কি দরকার, সুবহানাল্লাহ বলে, আমার স্বামীর এখন গরম পানির দরকার না ঠান্ডা পানি দরকার, আমার স্বামীর এখন কি জিনিসের দরকার, এটা যদি কোনো নারী বুঝতে পেরে তার আগে যদি স্বামীর সামনে পেশ করে, আল্লাহর কসম করে বলি, ওই স্বামীর হায়াতের জিন্দেগিতে দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, মাথার মধ্যে পরিকল্পনাও কোনোদিন আনতে পারে না।
কথা বলেন ঠিক না? ম্যাক্সিমাম পুরুষেরা দ্বিতীয় বিবাহের চিন্তা করে নারীদের নির্যাতনের শিকার হয়। কথা কন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? এজন্য টেনশন করার দরকার নাই মা বোনেরা, আমরা হুজুরেরা আপনাদের বিপক্ষে না। মারহাবা কর। আমরা যে একেবারে বলবো ওয়াজ করে যে বলবো এই যে বিয়ে করো, এইরকম না, চিন্তা করার কোনো দরকার নাই। মারহাবা বলেন। আমার জীবনে বাংলাদেশে এমনও দেখছি, আমার একজন প্রতিবেশী ছিল, মুরব্বী মনে কিছু নেন না বাজার ওয়াজে কথাগুলো আসতেছে, তো এই প্রতিবেশী ওই ওই ওনার স্ত্রী প্যারালাইসিস হয়ে সাত বছর বসেছিল। মাঝে মাঝে ওনার মা চাচিরা এসে জুয়ান বেটা একটা বিয়ে করতে বলে, কিন্তু ওনাদের একজন আরেকজনের প্রতি খুব গভীরতা। বলছে মা সব কথা বলিও, আমি বিয়ে করব না, এই বউকে আমার সহ্য করতে পারবে না, এখনো বেঁচে আছে, ও যদি দেখে আমার বউ আনছি ও এমনি হার্ট স্ট্রোক করে মারা যাবে। কিন্তু মাঝে মধ্যে আমরা।